3 লাখ ফলোয়ার পূর্তিতে উৎসবমুখর kasba tv পরিবার, কেক কেটে উদযাপন। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। জনপ্রিয় অনলাইন সংবাদ মাধ্যম kasba tv তার যাত্রাপথে অর্জন করেছে আরেকটি মাইলফলক। সামাজিক যোগাযোগ মাধ্যমে 3 লাখ ফলোয়ার পূর্তি উপলক্ষে kasba tv পরিবার সোমবার সকালে কসবা উপজেলা প্রেস ক্লাব চত্বরে উৎসব মুখর পরিবেশে কেক কেটে আনন্দ উদযাপন করে। অনুষ্ঠানে সমাজকর্মী, সাংবাদিক সহ বিভিন্ন পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এবং সভাপতিত্ব করেন কসবা টিভির প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী খম হারুনুর রশিদ ঢালি। তিনি কসবা টিভির এই সাফল্যে দর্শক, শুভানুধ্যায়ী ও সংবাদকর্মীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা BRTB chairman Ziaul Huda Shipon এবং প্রধান আলোচক ছিলেন বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সভাপতি মোল্লা মোহাম্মদ নাসির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সহ সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন, ক্রীড়া সম্পাদক শফিকুল ইসলাম, কসবা উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি সহকারী অধ্যাপক জানে আলম, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, বিআরডিবির সহ সভাপতি তবিবুর রহমান জীবন, জাকের পার্টির সভাপতি জাহাঙ্গীর আলম, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24-এর পরিচালক ওয়াসেল আহমেদ, দুনিয়া বাংলা টিভির পরিচালক আমানুল্লাহ খান, SM Nasir Uddin Khan, সাংবাদিক ফোরকান, সাংবাদিক জুয়েল রানা, শাহ পরান ও সাংবাদিক ওবায়দুর রহমান প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ জামশেদ মিয়া। প্রধান অতিথি জিয়াউল হুদা শিপন বলেন, kasba tv শুধু খবর পরিবেশনের মাধ্যম নয়, এটি কসবাবাসীর আত্মার সঙ্গে জড়িত একটি পরিবার। এমন উদ্যোগ তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। বক্তারা কসবা টিভির ধারাবাহিক সাফল্যের প্রশংসা করেন এবং আগামী দিনে আরও ইতিবাচক ও গঠনমূলক সংবাদ পরিবেশনের আহ্বান জানান। মিডিয়া পার্টনার হিসেবে উপস্থিত ছিলেন i1TV সাংবাদিক SM Nasir Uddin Khan.
Kasba TV 3 lakh follower হওয়ার উদ্দেশ্যে অনুষ্ঠান। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin Khan.
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, Facebook, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।